ডক্টর ইউনূস তাকে বাংলাদেশের মানুষ ও বাইরের রাষ্ট্রগুলো তাকে বসেছে।
ডক্টর ইউনূস উনি তো কথাই বলতে জানে না, জনগণের পক্ষে উনি এখনো কিছু বলে নাই।
এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি মানে আমার গরিবের জন্য তো আরো ক্ষতি।
ডক্টর ইউনূসের প্রতি কোনো আস্থা মানুষের জন্মায় নাই,
জন্মায় নাই, এখনো পর্যন্ত জন্মায় নাই।
আন্দোলন করে নামান লাগবো।
আমরা কি হালে আছি, কি খাইতেছি, কি পিনতেছি, উনা তো বলতে পারতেছে না। কিন্তু
দুই হাজার চল্লিশ পর্যন্ত মনে করেন এই থাকবো আর কি।
বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
বর্তমান সরকার দেশ কেমন চালাচ্ছে?
বর্তমান সরকার তো এটা এই ক্ষণিকের জন্য, এটা তো আর চিরস্থায়ী না।
এক দল গেলে এক দল আইলে ভালো হবো।
সবাই বিরোধী দল না আইলে কামাইবো।
দাম তো বাড়তি।
বিএনপি আমলে তো হে টাইমে অনেক কিছু হস্তা ছিল।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না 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 না,
দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে
শেখ হাসিনা আসবে, দেশ ঠিক হবে।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত।
শেখ হাসিনার সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন তো একটা ঝামেলা চলতেছে দেশে। শেখ হাসিনার সময় তো সঙ্গে একতরফা ছিল, ভালো ছিল।
কেন এমন কিছু আছে যা আওয়ামী লীগ করছে এরা করে না? আওয়ামী লীগ সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হইছে, মাফিয়া হইছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হইছে, তার সব কিছু এই সমন্বয়ক এখন করে।
শেখ হাসিনা কেমন ছিল?
ভালোই তো ছিল।
এখন দেশের অবস্থা কেমন আছে?
অবস্থা ভালো নাই।
এখন দেশের অবস্থা ভালো নাই?
না।
শেখ হাসিনা খারাপ করে নাই, ডাক্তার ইউনূস এই দেশ ভালো করতে পারবে না, কারণ লেখাপড়া কইরা সব চোর হইছে।
শেখ হাসিনা কেমন ছিল বলে মনে হয়?
না, তো ভালোই আছিল, আমাদের ভালোই আছিল।
বিএনপি সাপোর্টার ছিলাম, কিন্তু এখনো মনে করেন বিএনপির আস্থা রাখতে পারি না।
ভালো ছিল, একশো একশো ভোট পাইছে।
শেখ মুজিবুর রহমান একশোতে একশো বিশ পার্সেন্ট ভালো ছিল।
হ্যাঁ।
শুধু বলেন, এখন কি আপনাদের চাঁদা দিতে হয়?
না, এখন দেওয়া যায় না।
ছাত্র জনতা তো বুঝোই নাই আন্দোলন কিভাবে হইলো। এরা একজনকে ডাক দিছে, দশজন একসাথে আইছে, পোলাপান এরা কি বুঝবে? এরা কি কোনো রাজনীতি বুঝে নাকি? আওয়ামী লীগ সরকার তিনিও খারাপ, দেশের কিছুই করেন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদেশের শ্রমজীবী মেহনতি মানুষের আস্থা ও বিশ্বাসের ঠিকানা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের মোহতারাম প্রধান অতিথি, এদেশের লাখো কোটি মেহনতি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত শ্রমজীবী মেহনতি ভাইরা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, দীর্ঘ দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট রেজিম থেকে আমরা মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এই ফ্যাসিস্ট রেজিমের অত্যাচারের শিকার হয়েছেন আমার দেশের শ্রমজীবী মানুষ, আমার দেশের কৃষক মানুষ, আমার দেশের এদেশের অর্থনীতির চালিকা শক্তি শ্রমজীবী মেহনতি ভাইয়েরা। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, এদেশের শ্রমজীবী মেহনতি মানুষের দুঃখ, দুর্দশা এবং সংকটের কথা তারা কখনো কর্ণপাত করেনি। এদেশের মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের শিল্প কলকারখানাগুলোকে ধ্বংস করা হয়েছে, পোশাক শিল্পকে ধ্বংস করা হয়েছে। পাশাপাশি দেশের এমন কোন সেক্টর বাকি রাখে নাই যেগুলোর সংকট তারা তৈরি করে নেই। সাথী বন্ধুগণ, আমরা দেখেছি এদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। নত জানু পররাষ্ট্রনীতির মাধ্যমে এদেশের এদেশকে একটি তলবিহীন চরিতে পরিণত করা হয়েছে। সাথী বন্ধুগণ, সেজন্য এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্ট রেজিমকে বিদায় জানাতে বাধ্য হয়েছি। কিন্তু একথা মনে রাখতে হবে, নতুন করে আর কোন ফ্যাসিস্টকে আমরা এখানে কামব্যাক করাতে চাই না। যারা সেই স্বপ্ন দেখছেন, যারা সেই দূর স্বপ্ন দেখছেন, তাদেরকে সতর্ক হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এদেশের ছাত্র জনতা, এদেশের শ্রমিক জনতা আর নতুন কোন ফ্যাসিস্টকে এখানে আশ্রয় দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। আর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ইসলামী শ্রমিক আন্দোলনকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে টাকা পয়সা দেওয়ান লাগে,
শুক্রিয়া ভালো দিত আপনার মারধর করতে হইয়া।
ওই যে আপনার আওয়ামী লীগের পোলাপাইন।
চাঁদা দিতে হয়?
না না না
না না, কেউ আসে নাই।
আওয়ামী লীগের লোকেরা নিত কিনা এটা
কথা বলতে গেলে কে
আগের ভেজাল শেষ হয়েছে, মানে কোনো সমস্যা নাই।
এখন কি কোনো চাঁদা দিতে হয়?
না না না।
আগে চাঁদা দিতে হতো?
আগে দিতে হতো, এখন না।
মানে ছাত্র জনতা আন্দোলনের পর চাঁদা দিতে হয় না?
কোনো চাঁদা, কোনো চাঁদা চুদা এসব কিছু দিত না, এরা হিনা ডরে।
আগে চাঁদা কাদেরকে দিতে হতো?
আগে মনে করেন তারা মনে করেন যারা নেতা ফেতা ছিল এরা নিত, বা এমনি এদিকে যারা লাইন টাইন পরিচালনা করতো এরা নিতেই।
মানে আওয়ামী লীগের লোকজন আগে চাঁদা নিত?
আওয়ামী লীগের লোকেরা নিত কিনা এটা তো সঠিক কইতাই না। মনে করেন যে দল ক্ষমতায় থাকে হ্যাঁ তো সব, হ্যাঁ তো সব, কিন্তু আল্লাহর রহমত তখন আমরা ভালো আছি, এখন আমাকে কোনো চান্দা চুন্দা দিতে হয় না, শান্তি মতো ব্যবসা বাণিজ্য করি।
ধন্যবাদ। এই যে ছাত্র জনতার যে আন্দোলন হলো, এই আন্দোলনের পরে আপনাদের কোনো চাঁদা দিতে হয়?
না না, কেউ আসে নাই।
আগে চাঁদা দিতে হতো?
আগে তো নিত, অনেক চাঁদা নিত।
আগে চাঁদা কাদেরকে দিতে হতো, পুলিশকে না এমনি লোকজনকে?
না, ওই যে আপনার আওয়ামী লীগের পোলাপাইন।
আওয়ামী লীগের পোলাপান এসে চাঁদা নিত
প্রতিদিন, প্রতিদিন, আল্লাহ তিরিশ দিন।
আচ্ছা, এই যে যদি এই নির্বাচন হয়, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনার মনে হয় দেশ ভালো চলবে?
অনেক যে ভালো করবো সে তো ভালোই করে, যে খারাপ করে তো খারাপই।
বিএনপি তো এর আগে ক্ষমতায় ছিল, তারা আসলে ভালো হবে বলে মনে করেন কিনা?
আসলে তো ভালোই হইব,
বিএনপি আসলে ভালো হবে?
ভালো হবে।